আসসালামু আলাইকুম। মাত্র সাহারি শেষ করে বাসা থেকে বেরোলাম। আজকে একটু আগে আগে সাহারিটা শেষ করলাম, কারণ আজকে ভাবছি মসজিদে গিয়ে আমাদের সাথে একসাথে নামাজ পড়বো। কারণ আমাদের বাসা থেকে মসজিদের দূরত্ব অলমোস্ট টোয়েন্টি মিনিট। তো প্রতিদিন মসজিদে গিয়ে নামাজ পড়াটা হয় না, যেহেতু আজকে ছুটি আছে যার কারণে মসজিদে গিয়ে নামাজটা পড়ে নিব। সাথে আছে আমাদের রাজু ভাই। তো আমরা আজকে দুজন মিলাই যাচ্ছি ফজর নামাজটা পড়ার জন্য। প্রচন্ড শীত পড়তেছে এবং বাইরের ওয়েদারটা অনেক নীরব।
রাস্তা একেবারেই নীরব, কোনো মানুষজন নেই। আর এ সময় মানুষজন না থাকাটাই স্বাভাবিক। শুধুমাত্র যারা নামাজ পড়তে আসবে তাদেরকে দেখা যেতে পারে। ওই যে মসজিদ দেখা যাচ্ছে, আমরা অলমোস্ট মসজিদের খুব কাছে চলে আসছি। আপনারা এখন তাঁবুর মতো যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে বেসিক্যালি ইফতার করানো হয়। এখানকার প্রত্যেকটা মসজিদেই রমজান মাসে ইফতার আয়োজন করা হয় এবং ইফতারের জন্য দুই থেকে তিনটা স্পেস তৈরি করা হয়, যেটা এরকম তাঁবু আকারও থাকে, প্লাস চাইলে কেউ বাইরেও ইফতার করতে পারে, বাইরেও প্রকৃতির সাথে ইফতার করার ব্যবস্থা রয়েছে। এখানে ভিতরে তো বেসিক্যালি মহিলারা, বাচ্চা কাচ্চারা ইফতার করে। আর এদিকে এখানেও চেয়ার টেবিল রয়েছে, এখানেও বসে ইফতার করতে পারবে। প্লাস এখানেও ইফতার করার জায়গা রয়েছে, মানে অনেক বিশাল জায়গা ইফতার করার জন্য। প্রায় ইফতার টাইমে সবাই সবার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে এখানে আসে ইফতার করে। এই বিষয়টা আসলে খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় যে ফ্যামিলি সবাইকে মিলে ছোট বড় সবাই আসে মসজিদে একসাথে ইফতার করে। আর মসজিদেরটাও অনেক সুন্দর। এই দেখুন মসজিদের লোকেশনটা অনেক সুন্দর, প্লাস খুবই প্রাকৃতিক, চারপাশে গাছপালা, রাতের অন্ধকারে মসজিদের দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে। ওই পাশে ছোট আকারে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে মানুষজন বসার জায়গাও রয়েছে, প্লাস এই পাশে যে ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অজুখানা। এরকম দুই তিনটা অজুখানা রয়েছে, প্লাস বসার জন্য কয়েকটা ছোট আকারে ঘর রয়েছে। যেহেতু হাতে খুব একটা সময় নেই, তাই তাড়াতাড়ি করে অজুটা করে নিচ্ছি। ভাইরে ভাই, আমার মনে হচ্ছে আমি বরফ পানি দিয়ে অজু করতেছি, পানির যে পরিমাণ ঠান্ডা। এখন শীতের প্রায় শেষের দিকে, বাট এখন শীতের পরিমাণটা খুবই বেশি। আগে ওরকমভাবে শীত ছিল না। এই বেশ কয়েকদিন যাবত যে পরিমাণ শীত পড়তেছে, খুবই প্রচণ্ড পরিমাণে শীত পড়তেছে। এখানে আজ পর্যন্ত আমি যতগুলো মসজিদে নামাজ পড়ছি, আমি একটা বিষয় খুব ভালোভাবে লক্ষ্য করলাম যে এখানের ইমাম সাহেবরা দাঁড়িয়ে রাখে না। অ্যারাবিক কান্ট্রি অর বাংলাদেশ অথবা মুসলিম যে কান্ট্রিগুলো আছে সেখানকার ইমাম সাহেব অথবা মুয়াজ্জিনরা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে রাখে, বাট এখানকার ইমাম সাহেব বলেন, মুয়াজ্জিন বলে, এরা কেউই দাঁড়িয়ে রাখে না। আপনি দেখুন, ইনি খুব ক্লিন শেপ। ইভেন একটা বিষয় আমাকে খুব অবাক করছে যে এখানকার কিছু কিছু মানুষজন মসজিদে টু কোয়ার্টার অথবা থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়তে চলে আসে।
আলহামদুলিল্লাহ, ফজর নামাজটা পড়ে বের হলাম। আমি প্রায় সময় একটা জিনিস ভাবি যে এ দুনিয়াতে শান্তি না পেলে আমরা মারা যাব, কিন্তু কবরে যদি আমরা শান্তি না পাই তাহলে কি করব? তো আসলে ফজর নামাজ পড়ার পরের যে অনুভূতিটা, সকালের যে প্রাকৃতিক একটা যে সুন্দর একটা এনভায়রনমেন্ট, যে শীতল একটা বাতাস, এই বাতাসটা মনকে শীতল করে। ইসলাম এমন একটা ধর্ম যেখানে আপনার পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আপনার জীবনযাত্রাটা খুব সুন্দর এবং গোছালো করে দেয়। বাট আমরা দেখা যায় যে ইসলামটাকে, ধর্মটাকে খুব কঠিনভাবে দেখি। ধর্মটা কখনো কঠিন না আমার জন্য, খুবই সহজ এবং খ- খুবই ইজি একটা বিষয়। যাক, তারপর জামাতের সাথে মসজিদে এসে ফজর নামাজটা পড়ার যে আনন্দ, মনের মধ্যে যে তৃপ্তি দেয়, এটা সত্যি খুবই ভালো লাগে। তো রাজু ভাই, আজকে ফজর নামাজটা জামাতের সাথে পড়ার পর আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেকদিন টার্গেট ছিল, আজকে এটা পূরণ হলো। আসলে সময়ের কারণে বাসা থেকে অনেক দূর, জামাত পাওয়া যাবে না, তাই বলে আসা হয় না। যেহেতু আজকে ছুটি হিসেবে আসা হলো, নামাজটা পড়ে অন্তত অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
হুম। যাক আলহামদুলিল্লাহ, কারণ আমাদের আসলে টাইম মেনটেন করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। অ্যান্ড বাসা থেকে মসজিদ দূরত্বটা অনেক, যার কারণে মসজিদে এসে আমাদের জামাতের সাথে নামাজ পড়াটা হয় না। সো যেদিন আমাদের ছুটি থাকে বা সময়টা ওভাবে মিলাতে পারি, ইনশাল্লাহ আমরা ট্রাই করি বা ট্রাই করবো ভবিষ্যতেও ফজর নামাজটা বা যে পাঁচ ওয়াক্ত নামাজই মসজিদে জামাতের সাথে পড়ার জন্য। নামাজটা শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। আর এখন প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, তো বাসা যেতে এখনও প্রায় বিশ মিনিটের মতো সময় লাগবে। অবশেষে বাসার প্রায় অনেকটা কাছে চলে আসছি। বাসার কাছে আসতে আসতেই অনেকটা আলোকিত হয়ে গেছে, দেখুন লাইক অনেকটা ভোরবেলা এখন, অনেক সূর্য উঠে নাই এখনো, বাট অনেকটা আলোকিত হয়ে গেছে।